প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ঘোষক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের যিনি পুনঃপ্রবর্তক এবং আধুনিক যে বাংলাদেশ, সেই বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আজকে এই যৌথ সভা অনুষ্ঠান করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শুধু একজন ব্যক্তি ছিলেন না বা শুধু একজন প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন এক অনন্য নেতৃত্ব এবং তার নেতৃত্বের কারণেই, তার সঠিক সিদ্ধান্তের কারণেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। এই ক্ষণজন্মা মানুষটি তার জীবনের অতি অল্প সময়ের মধ্যে যে কদিন তিনি রাজনীতি করার সুযোগ পেয়েছেন, সে অল্প সময়ের মধ্যেই গোটা বাংলাদেশের চেহারা তিনি বদলে দিয়েছেন। তিনি একটা আবদ্ধ ভ্রান্ত সমাজতান্ত্রিক রাজনীতির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে, যে রাষ্ট্র কাঠামো, সেই ব্যবস্থা থেকে তিনি বাংলাদেশে একটা মুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবার সূচনা করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই অল্প সময়ের মধ্যে যে অর্থনীতি একটা বদ্ধ অর্থনীতি ছিল, তার কিছুদিন আগেই আওয়ামী সরকারের আমলে দুর্ভিক্ষ হয়েছিল এবং অভাব অনটন দুর্নীতি চরম পর্যায়ে গিয়েছিল, সেইখান থেকে তিনি বাংলাদেশকে টেনে তুলেছিলেন ওই অল্প সময়ের মধ্যেই একটা প্রতিশ্রুতিশীল সম্ভাবনাময় অর্থনীতি হিসেবে। তিনি সেই আবদ্ধ সমাজতান্ত্রিক ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে বাংলাদেশকে একটা মিশ্র অর্থনীতি এবং মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন। এই মহান ব্যক্তি দূরদৃষ্টির কারণেই বাংলাদেশের মানুষ তারা দেশের বাইরে গিয়ে কাজ করে তারা দেশে তাদের যে বৈদেশিক মুদ্রা অর্জন করে সেটা পাঠাতে শুরু করেছিল। এই দূরদৃষ্টি সম্পন্ন নেতার তার দূরদৃষ্টির কারণেই এই দেশে গার্মেন্টস যে শিল্প, সেই শিল্পের সূচনা হয়েছিল। শিক্ষা খাতে স্বাস্থ্য খাতে, একই সঙ্গে কৃষি ও শিল্প খাতে একটা বিপ্লব শুরু হয়েছিল। মাত্র 3.5 বছরে তিনি এই বিপ্লব সূচনা করেছিলেন এবং তার ফলও পেয়েছিলেন। যে দেশটিকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, সেই দেশটি এখন একটি তার নেতৃত্বের কারণে আজকে একটা সম্ভাবনাময় দেশের সামনে দেশ রাষ্ট্রে পরিণত হওয়ার সেই সুযোগ সৃষ্টি হয়েছে। তার শাহাদাতকে আমরা কখনোই খাটো করে দেখতে পারি না বা একটা সাধারণ ঘটনা মনে করি না। একটা গভীর চক্রান্তে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা পরনির্ভরশীল নেতৃত্ব সৃষ্টি করার কারণেই সেদিন সেই মহান ন্যাশনালিস্ট লিডার, জাতীয়তাবাদী নেতা, যিনি মাথা উঁচু করে বাংলাদেশের মানুষকে দাঁড়াবার অনুপ্রাণিত করেছিলেন এবং দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিলেন, সেই নেতা শহীদ জিয়া রহমানকে হত্যার মধ্য দিয়ে তারা সেই সম্ভাবনাকে বিনষ্ট করেছে। আমাদের ভুলে গেলে চলবে না যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার শাসনামলে তিনি প্রথম মধ্যপ্রাচ্যের সঙ্গে সেই সম্পর্ককে সুদৃঢ় করেন। তার চীনের সঙ্গে তার সম্পর্ক আবার নতুন করে স্থাপিত হয় এবং সেই সম্পর্ক পরবর্তীকালে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তিনি একদিকে পশ্চিমা বিশ্ব, অন্যদিকে প্রাচ্য এবং প্রাচ্যের যে একটা নিজস্ব সম্পর্ক তৈরি করেছিলেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বারাই সম্ভব হয়েছিল। আমাদের এখনো মনে আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন অতি অল্প সময়ের মধ্যে গোটা বিশ্ব রাজনীতি একটা অবস্থান করে নিয়েছিলেন, যার ফলে তাকে ইরান ইরাকের যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যস্থতাকারী হিসাবে তাকে সেদিন দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং একই সঙ্গে আপনি যদি আজকে হজ করতে যান তাহলে দেখবেন যে সৌদি আরবে সেই আরাফাতের ময়দানের পাশেই সেই যে গাছগুলো, নিম গাছ, যেটাকে সৌদিরা বলে যে জিয়া গাছ, সেই জিয়া গাছ আজকে সমস্ত এই সৌদি আরবে এখন ছড়িয়ে পড়েছে। আমেরিকাতে প্রেসিডেন্ট জিয়ার নামে শিকাগো শহরে রাস্তার নাম দেওয়া হয়েছিল। তুরস্কে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় রাস্তার নাম দেওয়া হয়েছিল। এখানে প্যালেস্টাইনের নেতা ইয়াসির আরাফাত তিনি ঢাকায় এসেছিলেন। কিউবার ক্যাস্ট্রোর সঙ্গে প্রেসিডেন্ট জিয়ার যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হয়েছিল, এই বিষয়গুলো আমরা কখনোই ভুলে যেতে পারি না। আজকে যারা শাসক গোষ্ঠী, যারা জবরদখল করে ক্ষমতা দখল করে আছে, যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটাকে মুছে ফেলতে চায়, ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, এবং তাকে একটা খলনায়কে পরিণত করবার জন্যে তারা সেই তাদের কাজ তারা শুরু করেছে। একেবারে প্রাথমিক স্কুলের প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তারা একই ধরনের কথা বলছে এবং সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেছেন জিয়াউর রহমান নাকি বাকশালে যোগ দিয়েছিলেন। এটা একটা উনি পুরোপুরিভাবে একটা সত্যের অপলাপ করেছেন। মেজর হাফিজ, যিনি তার ওই সময় সহকর্মী ছিলেন, তিনি আমাকে বলেছেন যে একটা সম্পূর্ণ মিথ্যা কথা, জিয়াউর রহমান সাহেব কখনোই বাকশালের ফর্ম পূরণ করেননি। এইভাবে মিথ্যা কথাগুলো বলে বলে তারা জিয়াউর রহমান সাহেবকে একটা আপনার ভিন্নভাবে পরিচিত করতে চায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের যে সামগ্রিক চিত্র, সেই চিত্রতে দেখা যাবে যে জিয়াউর রহমান ছিলেন সেই নেতা যিনি দেশকে একটা ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করে গোটা জাতিকে, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করে মাথা উঁচু করে দাঁড়াবার একটা নেতৃত্ব দিয়েছিলেন। তিনি সেই নেতা যিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তিনি বাংলাদেশে বহুদলীয় রাজনীতি প্রবর্তন করেছেন, যেটা আজকের প্রেক্ষিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরা গণতন্ত্রের কথা বলে বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে বরাবর। প্রেসিডেন্ট জিয়া সামরিক কর্মকর্তা হয়ে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং তারপরে তারই উত্তরসূরি দেশনেত্রী Begum Khaleda Zia parliamentary form of government নিয়ে এসেছিলেন। এগুলো হচ্ছে বাস্তবতা, সেগুলোকে তারা পুরো স্বীকার করতে চায়। কিন্তু আমরাই একথা দৃঢ় কণ্ঠে বলতে চাই যে প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্রের সূচনা করেছিলেন, হারিয়ে যাওয়া গণতন্ত্রকে, এবং তারই আমলে সেই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া শুরু হয়েছিল। আজকে বাংলাদেশে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে প্রেসিডেন্ট জিয়াকে বারবার আমাদের স্মরণ করতে হবে, তাকে অনুসরণ করতে হবে। আজকে বাংলাদেশে দেখুন কত বড় লজ্জার কথা, সেম যে আজকে সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, যেটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। যেটা দায়ীকে দায়ী সম্পূর্ণভাবে সরকার, এই সরকার, শাসক গোষ্ঠী, তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে। আজকে অনেকবারই বলা হয়েছে, বিভিন্ন খান থেকে বলা হয়েছে, মিডিয়াগুলো থেকে বলা হয়েছিল, বিশেষ করে বাইরের মিডিয়াগুলো থেকে এই সেনাবাহিনীর প্রধান আজিজের কথা, কিন্তু সরকার সেই ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শুধু তাই নয়, এখনও তারা যেটা বলছে সেটা হচ্ছে যেন কি আপনার রাজনৈতিক কথাবার্তা। এইভাবে তো আপনার একটা দেশকে, তার জাতিকে তার মর্যাদা থেকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া, তার অনারকে কেড়ে নেওয়া, এটার অধিকার কারণেই। একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী হচ্ছে আমাদের একটা সবচেয়ে ভরসার স্থল একটা প্রতিষ্ঠান, সেই সেনাবাহিনীকে আজকে যদি এইভাবে তাদের কারণে, সরকারের কারণে তাকে হেয় প্রতিপন্ন করা হয়, সেটা কখনোই এই দেশের মানুষ মেনে নেবে না। আজকে দেখুন, আজকে গতকাল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মাওলা রনির গাড়িতে হামলা হয়েছে। কেন? কারণ একটাই যে গোলাম মাওলা রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে সে সরকারের সমালোচনা করে, অর্থাৎ সমালোচনা করা যাবে না। একজন সাবেক সংসদ সদস্য, জনপ্রিয় একজন নেতা, তাকে তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে। একইভাবে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ, তাকে সেগুনবাগিচায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, নির্মমভাবে তাকে চাপাতি দিয়ে তাকে আক্রমণ করেছে, কুপিয়েছে। এই যে ভয়াবহ একটা অবস্থা, এই অবস্থা তারা সারা দেশে বহাল রেখেছে। এবং এই যে ভয় ভীতি দেখানো, শুধু তাই নয়, আমি এর আগেও বহুবার বলেছি, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই তারা তাদের এই যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে ক্ষমতাকে কুক্ষিগত করা, এই কাজটা তারা করে যাচ্ছে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রকে বহুমুখী করেছিলেন, মাল্টিন্যাশনাল ডেমোক্রেসি নিয়ে এসেছিলেন। আর তারা কি করেছে? তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এই বাকশাল প্রতিষ্ঠা করে তারা একটা ব্যক্তি এবং একটা দলের রাজত্ব সারা জীবনের জন্য সৃষ্টি করার চেষ্টা করেছিল। এখন আবার নতুনভাবে সেই চেষ্টাটাই করে যাচ্ছে। তাই আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে এই শাহাদাত বার্ষিকীর যে আমাদের কর্মসূচিগুলো আমরা নেব, সেই কর্মসূচিগুলো যেন আমাদের সঠিকভাবে জনগণের কাছে আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারেন, আমি সেই অনুরোধ আপনাদেরকে করব। একই সঙ্গে এই অনুরোধ করব যে জনগণকে তার অধিকার আদায়ের ক্ষেত্রে তাকে আবার সচেতন হওয়ার জন্য আপনারা আপনাদের দয়া করে তাদের ভূমিকা পালন করবেন, জনগণের কাছে এই পৌঁছে দেবেন।
15 দিনের কর্মসূচি 28 থেকে 11 জুন,
এখন আমরা এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে
28শে মে থেকে 11 জুন।
আমরা 15 দিনের কর্মসূচি গ্রহণ করেছি। এই 15 দিনের কর্মসূচিতে আমাদের মূল দল, অঙ্গ সংগঠনগুলো, সহযোগী সংগঠনগুলো তারা তাদের কর্মসূচি পূর্ব নির্ধারণ করে আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে বিভাগে, প্রত্যেকটি বিভাগে আপনার কর্মসূচি নেওয়া হবে, জেলাগুলোতে কর্মসূচি হবে, উপজেলাগুলোতে কর্মসূচি গ্রহণ করা হবে। এই সেইভাবেই আমরা এখানে আলোচনা হয়েছে এবং সেই সিদ্ধান্ত হয়েছে। এবং সেটা হবে আপনার আমাদের 28 তারিখ থেকে 28শে মে থেকে 11ই জুন পর্যন্ত।
11 জুন, 11 জুন।
এর মধ্যে আমাদের সবচেয়ে 30 তারিখে অর্থাৎ আপনার শাহাদাত বার্ষিকীর যে স্বাধীনতা দিবস, সেই দিনটিতে আমাদের যেটা কর্মসূচি থাকে সেটা হচ্ছে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত এবং ওদিন আর কি থাকবে 31 তারিখে।
ওদিন থাকবে সকালে ইয়ে ওখানে কোরআন তেলাওয়াত দেখে
কোরআন তেলাওয়াত,
হ্যাঁ,
কোরআন খতম।
31 তারিখে দোয়া মাহফিল,
ইতিমধ্যে এই পোস্টার প্রকাশ করা হচ্ছে আমাদের মূল দল এবং অন্যান্য আপনার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, এবং সংবাদপত্র, অনলাইন পত্রিকা, ক্রোড়পত্র ছাপানো হবে, অঙ্গ উদ্যোগে আলোচনা পোস্টার হবে। আর আপনার 30শে মেতে সকাল 6টায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এবং সমস্ত জেলাগুলোর কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে। সকাল 10:30টায় দলের নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোত্তমের যে মাজার, সেই মাজারে তারা পুষ্প অর্পণ করবেন এবং ওখানে জিয়ারত করবেন এবং সেখানে ওলামা দলের উদ্যোগে মাজার প্রাঙ্গণে দোয়া মাহফিলে শরিক হবেন। সকাল থেকে নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সম্মুখে ড্যাবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে। এরপরে আমাদের মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আপনার দুস্থদের মাঝে আপনার রান্না করা খাবার এবং অথবা কাপড়, খাদ্য সামগ্রী এগুলো আপনার বিলি করা হবে।
ছাত্র
এই দিবসটি উপলক্ষে ছাত্র দলের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে সারাদিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী। প্রেস ক্লাব না পাওয়া গেলে অন্য কোনো জায়গায় এটা করা হবে। হ্যাঁ, আর
31 তারিখে দোয়া মাহফিল।
31 তারিখে গণদোয়া
31 তারিখে আপনার গণদোয়া হবে আমাদের এই পার্টি অফিসের সামনে বা জুমা।
7 জুন না,
আমি অনুরোধ করব যে এখানে আমাদের সংগঠনের প্রত্যেকটি সদস্য এবং আমাদের যারা এবং জনগণকে যেন সেখানে উপস্থিত হয় সেই উদ্যোগে আমি আহ্বান জানাচ্ছি।
31।
হ্যাঁ, আচ্ছা, তো এইগুলো আপনারা, আমি যেটা বলেছি যে আপনার আমাদের অঙ্গ সংগঠনগুলো, অন্যান্য সংগঠনগুলো আপনার এই কর্মসূচিগুলো তারা আমাদের দপ্তরের সঙ্গে বসে চূড়ান্ত কর্মসূচি গ্রহণ করবে।
আছে, লেখা আছে। সারা দেশব্যাপী হবে, সারা দেশব্যাপী করবে কোনো।
অনুরূপভাবে বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারা দেশে জেলা ও মহানগরী সহ সকল ইউনিট এবং উক্ত ইউনিট সমূহের অধীনস্থ সকল ইউনিট কার্যালয়ে 30 মে ভোর 6টায় সকাল পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন, নিজ নিজ এলাকার সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিল, দুস্থদের মাঝে কাপড়, রান্না করা খাবার বিতরণ করার কর্মসূচি পালন করা হয়।
29 তারিখে আলোচনা
এবং 29 তারিখে আমাদের কেন্দ্রীয় আলোচনা সভা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। ধন্যবাদ।
সময় দুইটার মনে
এটা পুরো কর্মসূচিটা প্রেসে যাবে এবং এই বিবৃতিগুলো যাবে।
আলমগীর ভাই, বাংলাদেশের 53 বছরে, বিশেষ করে এর আগে যখন আওয়ামী লীগ নির্বাচিতভাবে সরকারে এসেছিল 2001 সালে, তাদের শেষ মেয়াদে এসে সারা বিশ্বে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। ফলটা কয়েকদিন পরে
হয়েছিল। জি,
এবার সারা বিশ্বে গত কয়েক বছর ধরে আমরা দেখি যে বাংলাদেশ স্যাংশন কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে আর একটা পরিচিতি পাচ্ছে। কোথায় যাবে বাংলাদেশ ভবিষ্যৎ পরিচিতি কিভাবে বাংলাদেশ পরিচয়?
বাংলাদেশের ভবিষ্যৎ যেটা আপনার, আমরা মনে করি যে এটা অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ আছে, কারণ বাংলাদেশের জনগণ তো কখনো পরাজয় স্বীকার করে না। আজকে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে এবং আজকে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের যে গণতন্ত্রের সূচকে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, আপনার দুর্নীতির ব্যাপারে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক। দেশের মাথা নিচু হয়ে আসে, কিন্তু বাংলাদেশের জনগণ আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করে নিঃসন্দেহে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং জনগণের যে সুশাসন সেই ব্যবস্থা তারা করবে।
মাননীয় মহাসচিব,
যে বলেন,
জেনারেল আজিজ সাহেবের নিষেধাজ্ঞার কথা তো আপনি ইতিমধ্যে গতকালকে আপনি বলেছেন আর কি, খুব ওইটা বলেন যে এটাতে খুব একটা উল্লসিত হওয়ার কিছু নেই। কিন্তু একজন সাবেক সেনা প্রধান তার কর্মকাণ্ডের জন্য মার্কিন নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন আর কি। এটা বর্তমানে যারা রয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে ডয়চে ভেলের একটি রিপোর্ট এসছে বাংলাদেশের এই সেনাবাহিনী সহ বাহিনীগুলো, বিশেষ করে র্যাব কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এবং তারা সেই অফিসারগুলো আবার শান্তিরক্ষা মিশনে তারা অংশ নিচ্ছে আর কি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। তো এই সাবেক সেনা প্রধানের নিষেধাজ্ঞা কি বর্তমানে যারা সার্ভিং আছে তাদের জন্য কোনো ধরনের লেসন কিনা, শিক্ষা কিনা, এটা থেকে তারা আসলে কোনো শিক্ষা নিতে পারে কিনা?
আমরা তো দেখলাম র্যাবের যে সমস্ত কর্মকর্তার উপরে আপনার নিষেধাজ্ঞা আসলো, তারা তো কোনো শিক্ষা নিলেন না। এবং আপনার পুলিশ বাহিনীর তারা আপনার আইজিও হলেন, তাদের মধ্যে একজন আপনার আইজিও হয়ে গেলেন, এখনও বোধহয় আইজি আছেন। তো ওটা কতটুকু ইম্প্যাক্ট প্রভাব এদের উপরে পড়ে এটা আমার ধারণা নাই। এই জন্য নাই যে এই ধরনের সরকারগুলো যারা আপনার গায়ের জোরে দখল করে রাষ্ট্রকে ব্যবহার করে এই বাহিনীগুলোকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকে, তারা তাদের ক্ষমতায় থাকাটাকে চূড়ান্ত করবার লক্ষ্যে তারা এই বাহিনীগুলোকে এইভাবে ব্যবহার করে। এটা বাংলাদেশের জন্য তো আমি আগেই বলেছি, বললামই এখন আপনার, যে এটা একটা চরম একটা দুর্ভাগ্য, আনফর্চুনেট শুধু নয়, এটা লজ্জার কথা, it's a shame. কিন্তু এখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে।
তাই কে ভাই?
হ্যাঁ, কি দায়ী তো সরকার, সেটা তো বললামই।
তাই কি যারা?
সরাসরি
আমি আগেই বলেছি এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে এই শাসক গোষ্ঠী সরকার, তারাই তাদেরকে কাজে ব্যবহার করেছে। সেই জন্যই আপনারা এদেরকে সরিয়ে দেওয়া ছাড়া, জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া কোনো বিকল্প নেই, ওটাই একমাত্র পথ।
মাননীয় মহাসচিব, এই দুই দফা উপজেলা ইলেকশন হয়ে গেল, কালকেও একটা নির্বাচন হয়ে গেল আর কি। আপনি দেখেছেন সমস্ত গণমাধ্যমেই এসছে যে আপনার কেন্দ্রগুলো ছিল একদম ভোটার শূন্য কেন্দ্রগুলো ছিল, তারপরেও দেখানো হয়েছে যে 30%-এর উপরে ভোট পড়েছে আর কি। তো এই দুই দফা ইলেকশন নিয়ে আসলে আপনাদের প্রতিক্রিয়া কি? মানুষ কি সেভাবে?
এই ইলেকশনকে নিয়ে আমি তো জনগণের মধ্যে কোনো আপনার মানে প্রতিক্রিয়া দেখি না, এবং কোনো কেউ লক্ষ্য করছে না যে কোথাও ইলেকশন হচ্ছে, এটা আপনার কোথাও দেখছি না। এবং এই আপনারা এই মিডিয়ার কিছু কিছু দেখছি আপনার প্রত্যেকদিন এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, হয় ইলেকট্রনিক মিডিয়াতেও আপনার প্রিন্টিং মিডিয়াতেও। এছাড়া কিন্তু জনগণের কোথাও, বাংলাদেশের কোথাও আপনি এটা নিয়ে কোনো কথাবার্তাও নেই, কোনো আলোচনাও নেই, কারণ ইলেকশন ব্যবস্থাটার উপরেই তো মানুষের আস্থা চলে গেছে।
আগ্রহ নেই, আস্থা নেই,
ওটা এই সরকার সেটা করেছে এবং সাকসেসফুলি করেছে। এইটাই এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে রিকভার করতে হবে। আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা দেখি খুব কষ্ট হয়, আপনার কিছু মনে করবেন না, আপনারা আমাদের কিছু কিছু মিডিয়া আছেন যারা সরকারের সমালোচনা করেন না, হয়তো ভয়ে করেন না অথবা আপনার বিভিন্ন কারণে করেন না, কিন্তু বিএনপির সমালোচনা করতে তারা একেবারে সিদ্ধহস্ত, খুঁজে খুঁজে বার করছেন কোথায় কি প্রবলেম আছে না আছে।
পড়ে যাবে।
এগুলো জাতির সামনে কিন্তু সেটা কোনো সমস্যা না, জাতির সামনে সমস্যা হচ্ছে এই সরকার, এই শাসক গোষ্ঠী। এখানে কিন্তু আমি মনে করি এটা কোনো আপনার হাস্যকর ব্যাপার নয়। আমার গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, গোটা জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে, এটাকে বিক্রি করে দিয়েছে দেশটাকে, এবং এটা একটা পরনির্ভরশীল নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে। আজকে গোটা জাতিকে তারা, আপনি খুব ভালো করে জানেন যে কিভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে তাদের সব তথাকথিত উন্নয়নের নামে গোটা মানুষদের উপরে যে ঋণের বোঝা চাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম যে বাড়ছে তাদের ব্যর্থতার কারণে, মানুষ যাবে কোথায়? এবং এইটা আপনার আলটিমেটলি যেটা হতে হবে সেটা হচ্ছে যে এই দেশের মানুষ অবশ্যই রুখে দাঁড়াবে, এটার কোনো বিকল্প নাই।
ঠিক আছে।